বন্ধুরা, তারিখটা লিখে রাখুন, তেইশে জুন সতেরোশো সাতান্ন সাল। বাংলার ইতিহাসে এই দিনটা কোনো সাধারণ দিন নয়, এটা আমাদের জাতির কপালে আঁকা এক গভীর কলঙ্কের দাগ। এই দিনে পলাশী প্রান্তরে চিরতরে অস্ত গিয়েছিল স্বাধীন বাংলার শেষ সূর্য। কিন্তু আপনি কি জানেন সেই সূর্য ডোবার আগের রাতটা কেমন ছিল? অর্থাৎ বাইশে জুন সতেরোশো সাতান্ন সালের রাত। সেই রাতটা ছিল ষড়যন্ত্রের এক কফিন, চরম অস্থিরতা আর ভাগ্য পরিবর্তনের এক নীরব প্রহর। ভাগ্যের চাকা ঘুরছিল, আর সেই চাকার আওয়াজ শুনতে পাচ্ছিল না শুধু একটা মানুষ, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। নবাব তখন বাংলার সিংহাসনে, কিন্তু তার রাজদরবারটা পরিণত হয়েছে বিশ্বাসঘাতকতার আখড়ায়। অন্যদিকে মাত্র একজন মানুষ, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রবার্ট ক্লাইভ, তার লক্ষ্য স্থির করে ফেলেছেন। লক্ষ্য একটাই, বাংলার অগাধ সম্পদ, বাংলার মনসদ এবং নবাবের সার্বভৌমত্বকে পায়ের নিচে পিষে ফেলা। দেখুন, ক্লাইভ খুব ভালো করেই জানতেন যে সিরাজের বিশাল বাহিনীর সঙ্গে তিনি খোলা ময়দানে লড়ে জিততে পারবেন না। তাই তিনি বেছে নিলেন পৃথিবীর সবচেয়ে ঘৃণার রাস্তা, বিশ্বাসঘাতকতা। পলাশীর যুদ্ধ তো আসলে এক প্রহসন। আসল খেলাটা শুরু হয়েছিল যুদ্ধের অনেক আগে, গোপন বৈঠকখানায়। ক্লাইভ চুক্তি করলেন নবাবের প্রধান সেনাপতি mirjafor আলী খানের সঙ্গে। কী ছিল সেই চুক্তিতে? সোজা কথা, mirjafor হবে বাংলার নতুন নবাব, আর তার বিনিময়ে ইংরেজদের হাতে তুলে দেওয়া হবে বিপুল পরিমাণ অর্থ আর বাণিজ্যের সুবিধা। আর সেই বাইশে জুনের রাতে এই ষড়যন্ত্র জাল আরও শক্ত হলো। এই জালে জড়িয়েছিল জগৎ শেঠ এবং রায়দুর্লভের মতো প্রভাবশালী চরিত্ররা। তারা নিশ্চিত করল যে নবাবের বিরাট সেনাবাহিনীর প্রায় এক তৃতীয়াংশ সৈন্যই যুদ্ধে কোনো অংশ নেবে না। ক্লাইভের আসল অস্ত্র কামান বা বন্দুক ছিল না, ক্লাইভের আসল অস্ত্র ছিল মীরজাফরের নীরব বিশ্বাসঘাতকতা। বাইশে জুন দুপুরে ক্লাইভের মাত্র তিন হাজার সৈন্যবাহিনী কাটুয়া থেকে যাত্রা শুরু করল। তারা ভাগীরথী নদী পার হয়ে পলাশীর কাছে আমবাগানে এসে শিবির করল। ক্লাইভের মনের ভেতরে তখন টর্নেডো চলছে, তার সামনে নবাবের প্রায় পঞ্চাশ হাজার সৈন্যের বিশাল এক বাহিনী। এত বড় শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার সাহস তিনি কোথায় পাবেন? এই দ্বিধা থেকে তিনি তার সামরিক পরিষদের সভা ডাকেন। ইতিহাস বলে অধিকাংশ অফিসারই যুদ্ধের বিপক্ষে মত দেন, কিন্তু ক্লাইভ কি পিছিয়ে যাবেন? না, ক্লাইভ ছিলেন এক জোয়ারি। ওই রাতে তিনি তার তাঁবু থেকে বেরিয়ে নির্জনে হেঁটেছিলেন, ইতিহাস বলে প্রায় এক ঘন্টা। আর সেই এক ঘন্টা নীরবতাতেই তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন, যুদ্ধ হবেই। কারণ তিনি ভরসা রেখেছিলেন মীরজাফরের পাঠানো গোপন বার্তার উপর। ওই বাইশে জুনের রাতটা ছিল ক্লাইভের জীবনের এক চরম অগ্নিপরীক্ষার রাত।
মুর্শিদাবাদ থেকে পলাশীর প্রান্তরে পৌঁছালেন নবাব সিরাজউদ্দৌলা। তার শিবিরে তখন এক অদ্ভুত থমথমে পরিবেশ। তিনি মীরজাফরের প্রতি পুরোপুরি আস্থা রাখতে পারছিলেন না, তার মনে সন্দেহ ছিল। কিন্তু কি করবেন? তিনি তার দুই বিশ্বস্ত সেনাপতি মীরমদন এবং মীর মোহনলালের প্রতিজ্ঞার দিকে তাকিয়েছিলেন। এই দুজন ছিলেন শেষ ভরসা, যারা জীবন দিয়েও শত্রুকে রুখতে চেয়েছিলেন। নবাব জানতেন তার সেনাবাহিনী mirjafor, রায়দুর্লভ, ইয়ার লতিফ খানের মতো বিশ্বাসঘাতকতাদের দ্বারা বিভক্ত। তবু তিনি আশা করলেন আর বিশাল সৈন্যবল ক্লাইভের সামনে বাহিনীকে সহজেই ভাসিয়ে দেবে। কিন্তু তিনি জানতেন না, নদীর ওপার থেকে আসা সেই গোপন বার্তাটি তার ভাগ্যকে চিরতর সিল করে দিয়েছে। বাইশ তারিখের সেই দীর্ঘ রাতটি ছিল নবাবের জন্য শুধু মানসিক উদ্বেগ নয়, সেটা ছিল বাংলার স্বাধীনতার শেষ শ্বাস।
এভাবেই ঘড়ির কাঁটা এগিয়ে এলো। বাইশে জুন সতেরোশো সাতান্ন সালের রাত শেষ হয়ে এলো। নদীর এক পাড় সামান্য সংখ্যক ইংরেজ সৈন্য, যাদের একমাত্র শক্তি ছিল ষড়যন্ত্র, আর অন্য পাড়ে বাংলার শেষ স্বাধীন নবাবের বিশাল বাহিনী, যা কিনা ভেতর থেকেই খালি। রাত পেরোলেই শুরু হবে এক তথাকথিত যুদ্ধ, যা আসলে ছিল এক ঐতিহাসিক প্রহসন। যেন প্রহসন শুধু বাংলার নয়, পুরো ভারতবর্ষের ইতিহাসকে বদলে দিয়েছিল। সেই রাতের অন্ধকার ছিল আসলে এক বিশাল স্ট্র্যাটেজির পটভূমি। সেই রাতের পর আর কোনোদিন স্বাধীন বাংলার সূর্য ওঠেনি। আজও ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় ঘরের শত্রু বিভীষণ, আর সেই বিভীষণের কারণেই আমরা হারাই আমাদের স্বাধীনতা।